হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে, তো সাথেই থাকুন। আজকের রেসিপিটি হচ্ছে শীতের বিভিন্ন রকমের সবজি দিয়ে রুই মাছের রান্না। তো দেখতে থাকেন, আজকে আমি খুব মজাদার একটি রান্না শেয়ার করব আপনাদের কাছে। তো এটি আপনারা ইজিলি করে নিতে পারবেন খুব সহজেই। তো ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। আমার চ্যানেলে নতুন থাকলে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা চালু করে দিবেন, এতে করে কিন্তু নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হচ্ছে আমার ভিডিওগুলো যারাই দেখবেন তাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আমার ভিডিওতে যে অ্যাডগুলো দিবে তো অ্যাডগুলো স্কিপ করবেন না। তো দেখতে থাকেন, আমি আজকে রান্নাটা খুব অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করেছি। আজকে রুই মাছ রান্না করার জন্য আমি কয়েক রকমের সবজি এখানে ইউজ করব। এখন যেহেতু শীতকাল, তো শীতকালীন কয়েক রকমের সবজি দিয়ে আমি মাছটা রান্না করব। এরকমভাবে কয়েক রকমের সবজি দিয়ে যদি আমরা মাছ রান্না করে খাই তাহলে কিন্তু আমরা সব ধরনের পুষ্টি একটা তরকারি থেকেই পেতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন ফুলকপি নিয়েছি একটার অর্ধেকটা, আর কয়েকটা সিম কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে কপির যে ডাঁটাটা থাকে সেখান থেকে কচি কচি কয়েকটা ডাঁটা নিয়েছি। আর 3-4টার মতো আলু, নতুন আলুগুলা খুব সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। সবগুলাই রান্নার জন্য একদম রেডি। দেখতেই পাচ্ছেন এগুলো দেখে কিন্তু অনেকটাই লোভনীয় লাগতেছে। আর হচ্ছে কপির ডাঁটাটা কিন্তু তরকারিতে ইউজ করলে অনেকটাই মজা লাগে, আর আমার হাজব্যান্ড এটা খুব পছন্দ করে। তো শীতকালে আমরা যদি কয়েক রকমের সবজি দিয়ে এরকম মাছ রান্না করে খাই অথবা শুটকি মাছ রান্না করে খাই, খুবই মজা লাগে। আর এখানে কিন্তু কাঁচা পাকা টমেটো নিয়েছি 3-4টা, আর হচ্ছে দুটা পেঁয়াজ কুচি নিয়েছি, 6-7টার মতো কাঁচা মরিচ ফালি করে কেটে নিয়েছি রান্নার জন্য। আর হচ্ছে এখানে 6 টুকরা মাছ নিয়েছি, রুই মাছ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, একদম রান্না করার জন্য রেডি করে নিয়েছি এগুলো আমি, দেখতেই পাচ্ছেন। এখন চলে যাব রান্নায়। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সাথেই থাকুন। তো রান্নাটা করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব অল্প একটু আস্ত জিরা ফোড়নের জন্য। তো ফোড়নে আস্ত জিরাটা দিলে সুন্দর একটা স্মেল আসে।
বাগারে। তো এখানে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, কাঁচামরিচের ফালিটাও আমি তেলের সাথে ভেজে নেব। এই তিনটি উপকরণ আমি একত্রে 2-3 মিনিট ভেজে নেব। একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা বেশি পোড়ানো যাবে না, তাহলে কিন্তু তিতা তিতা ভাব চলে আসবে। জাস্ট ব্রাউন কালার করে ভেজে নিলেই হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন আমি এর মধ্যে 2 চা চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজের রসুনের পেস্টটা একটু ভেজে নেব তেলে। তো এই পেঁয়াজ রসুনের পেস্টটা 2-3 মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব হচ্ছে 2 চা চামচ পরিমাণের মতো মরিচের গুঁড়া, রাঁধুনি মরিচের গুঁড়াটা দিয়ে দিব। আর হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। আর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিব 1 চামচ আর হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং দিয়ে দেব জিরা গুঁড়া। সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু তত বেশি ভালো হবে। তো এখন আমি এগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব তেল উঠিয়ে। স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এই তো মশলাটা আমার কিন্তু কষানো হয়ে এসেছে প্রায়। যখন মশলার গায়ে তেল ভেসে উঠবে উপরে উপরে, তখন আপনারা বুঝতে পারবেন যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আসলে রান্নার সব থেকে বেশি টেস্ট আসে মশলাটা ভালোভাবে কষানো হলে। তো এখন আমি একটা একটা করে মাছের পিসও দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে মশলাগুলো ভালোভাবে লাগিয়ে দেব এবং ঢেকে 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। মাছটা আমি কষিয়ে রান্না করব, আপনারা চাইলে কিন্তু ফ্রাই করেও রান্না করতে পারেন। তো আমি আজকে ভাবলাম যে মাছটা কষিয়ে রান্না করি, শীতের সবজি দিয়ে আরও বেশি মজা লাগবে। এবার আমি ঢেকে দিব 2 মিনিটের মতো আর কি মাছটা কষিয়ে নেব। অল্প একটু পানিও দিয়ে দিলাম, মাছটা যেন গায়ে কড়াইতে না লেগে যায় এজন্য। এবার এখন আমি ঢেকে দিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি, প্লিজ সবাই একটা লাইক ডান করে দেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকার অনুরোধ রইল। আমার রেসিপিগুলোর যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। মাছগুলো আমার কষানো হয়ে এসেছে, এখন আমি একটা একটা করে উঠিয়ে নেব। অফ ক্যামেরায় আমি ঢাকনা তুলে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে করে দুই পাশটায় ভালোভাবে কষানো হয়। একটা একটা করে মাছের পিস আমি উঠিয়ে নিচ্ছি খুব যত্ন সহকারে, যাতে করে মাছটা না ভেঙে যায়। তো মাছটা ভেঙে গেলে দেখা যাবে যে তরকারিতে দেখতে ভালো দেখা যাবে না, এজন্য আর কি।
তো সবগুলো মাছ আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আলু আর হচ্ছে ফুলকপির ডাঁটাটা কষিয়ে নিব। এখন আমি এগুলো 5-6 মিনিটের মতো কষিয়ে নিব খুব ভালোভাবে। ঢাকনা দিয়ে ঢেকেও দিয়েছি। তো 5-7 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা উঠিয়ে নেব এবং এগুলো একটু নেড়ে চেড়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু 5-7 মিনিট মানে ভালোভাবে একটু কষিয়ে নিলে দেখা যাবে যে প্রায় একটু সিদ্ধ সিদ্ধ ভাব চলে আসবে, খুব সুন্দর। এখন আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপি দিয়ে একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিব সবগুলো উপকরণ একলগে। এই তো নেড়ে চেড়ে মিলিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এবার এগুলো কষিয়ে নিচ্ছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি, আবার একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিব। এখানে আমি দেখতেই পাচ্ছেন রান্নাটা কত সুন্দর লোভনীয় হচ্ছে। আর হচ্ছে আমার এই চ্যানেলটাতে আমি শীতের স্কিন কেয়ারের জন্য কিছু ফেস প্যাক শেয়ার করেছি। এই ধরনের আরও কিছু ফেস প্যাক আমি শেয়ার করব আমার এই চ্যানেলটিতে। তো আমার চ্যানেলটিতে ঘুরে আসবেন, আপনাদের অনেক বেশি উপকার হবে। কিভাবে আপনারা শীতের স্কিনের হচ্ছে যত্ন নেবেন ঘরোয়াভাবে ফেস প্যাক তৈরি করে, তো সেই সব কিছু টিপস দেয়া আছে। আরও কিছু টিপস আমি এখানে শেয়ার করব। তো সেই সকল টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিব এবং ঢেকে অপেক্ষা করব কিছুক্ষণ তরকারি হওয়ার জন্য আর কি। তো ঝোলটা অ্যাড করার পর ঢেকে অপেক্ষা করে কিছুক্ষণ পর চলে আসলাম। এবার আমি হালকা একটু নেড়ে দেব, বেশি নাড়ানো যাবে না, তাহলে ফুলগুলো কিন্তু গলে যাবে। তো এখন আমি এর মধ্যে কষিয়ে রাখা মাছের পিসগুলো একটা একটা করে দিয়ে দিব। আপনারা দেখবেন যখন তরকারিটা হয়ে আসবে, হওয়ার পর্যায়ে তখন আমরা মাছগুলো দিয়ে দেব। তো তরকারিটা কিন্তু আমার হওয়ার পর্যায়ে, তো 5-7 মিনিট আগে আমি মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা দেওয়ার পর 5-7 মিনিট রান্না করেই নিলেই হবে, বাস রান্না হয়ে যাবে। সবগুলো মাছের পিস আমি একটা একটা করে এখানে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম একটা একটা করে। তো এখন আমি ঢেকে এই তো 2-3 মিনিটের মতো রান্না করে নিব। 2-3 মিনিট পর চলে আসলাম এবং এর মধ্যে ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু আমার হয়ে এসেছে। আর 2-1 মিনিট রান্না করে নেব ঢাকনা দিয়ে। এই তো ঢাকনাটা আমি এখন খুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু হয়ে এসেছে। আর হওয়ার পর কতটা লোভনীয় লাগছে, ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে। এখন আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে শীতের সবজি দিয়ে রুই মাছ রান্না। সত্যি অসাধারণ হয়েছিল। এই তরকারিটা খাওয়ার পর আমি আপলোড দিয়েছি, তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং দেখবেন কতটা মজাদার হয়। তো পরবর্তী রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে আশায় বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা। ফিয়ামানিল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।